30 টাকায় তিনটে পরোটা পাবে, আনলিমিটেড তরকারি, একটা কাঁচা লঙ্কা পাবে।
হ্যাঁ, রাজুদার দোকানের ওইখানে গেলাম, আপনারা দেখলেন।
গ্রাম গিয়ে আমরা নিখিলদার বিরিয়ানি খাবো।
বিরিয়ানিটা 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা মানে আনলিমিটেড।
তো গাইস বিরিয়ানি শুনেছেন 50 টাকা, কিন্তু আমাদের কাওয়া বিরিয়ানি খাইয়ে যাবে না তো।
কোনো যদি অসুবিধা থাকে তোমরা আমাকে বলবে, আমরা সংশোধন করার চেষ্টা করব।
গুড আফটারনুন, গুড নাইট, যখন দেখবে তখন welcome back to আমার চ্যানেল তো আজকের আমরা বার হয়েছি একটি লম্বা জার্নিতে, মানে আমরা প্রায় যাব 5-6 জায়গায়, কিন্তু এখন আমরা এই ভিডিওটি করব পার্ট ওয়াইজ, তাই তো?
Chastobhai vlog.
মানে পার ভিডিও একটা একটা পার্ট থাকবে। তো এখন যাওয়া হচ্ছে আসলে একটি খুবই ফেমাস পারাঠার দোকান, রাজুদা।
রাজুদা
তো কেমন করে ডায়লগটা বলে,
এই রাজুল জানে।
তো পারাঠার দোকানে যাচ্ছি আজকের আমরা। তো পারাঠাটের দাদাটা কেমন করে ডায়লগটা,
30 টাকায় তিনটে পরোটা পাবে, আনলিমিটেড তরকারি, একটা কাঁচা লঙ্কা পাবে, একটা পেঁয়াজ পাবেন, আর পার্সেল আবার দেয় না।
হ্যাঁ, তো ওইখানেই এখন যাওয়া যাচ্ছে। কিন্তু আসলে আমাদের আস্তে আস্তে ঘটনার ওপরে ঘটনা, ফার্স্টে উঠেই ট্রেন মিস, তাই জন্য আমরা বাসে ধাক্কা খেয়ে যুদ্ধ করতে করতে আমরা এসেছি এখন তারাতলা।
ম্যান ভার্সেস ওয়ার্ল্ডের আমরা মানুষ ভেবে নেবেন।
হ্যাঁ, এই আমাদের বেয়ার গ্রিলস। তো এখন যাওয়া যাক, দেখা যাক পাওয়াটা পাওয়া যায় কি না, কেমন কি খেতে না খেতে আপনাদের পুরো রিভিউ দেবো ওখান থেকে।
আর পরোটা না যদি পাই তো আমরা গিয়ে বিরিয়ানি খাবো 50 টাকায়।
হ্যাঁ, না না, পার্ট ওয়াইজ আমরা ভিডিওটি করবো আজকের। এই আমাদের,
আমাদের সাথে একটা আছে kolkata র লোকাল ব্লগ, যেরকম লোকাল নাম লোকাল লোকাল আমাদের জায়গাতে ঘোরাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এখন যাওয়া যাক, কত দূর কি না রাস্তা আমরা জানি না ঠিক, গিয়ে ট্রেন ধরে নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো এখন আপাতত আপনারা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর 500।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না, 500 সাবস্ক্রাইবারে কিভাবে আছে এটা মনে রাখবেন।
তো আবার দেখা হচ্ছে আপনাদের সাথে স্টেশনে, তো দেখতে থাকুন। গাইস, এখন চলে এসেছে শিয়ালদা লোকাল।
40।
খুবই কষ্ট করে এসেছি শিয়ালদা থেকে, এবারে শিয়ালদা যাব।
তো গাইস এখন শিয়ালদায় পৌঁছে গিয়েছি। এই দেখবো রাজুদার এখন শপটা কোথায় বসে, কিছু সব পরোটার শপ।
আমরা কিন্তু চিনি না এখন, গুগল ম্যাপ ধরে আছি, কিন্তু আবার কি গুগল ম্যাপের একটি ঘটনা বলবো আপনাদের পরে, ঠিক আছে?
এখানটায় কেন টিকিট কেটেছি, মোটর দিকে দেখে একটু ভয় করবো।
তো ইরফান এখন ভয় করার মাথা মারছে যে টিটির কাছে ধরা পড়বো, মানে আজ দেখতে চাচ্ছে যে টিটি কেমন কি এ করে। আর আমাদের পিছনে রয়েছে দেখুন শত কোটি টাকা শিয়ালদা স্টেশন, এখানে খরচা করে প্রচুর বানানো হয়েছে।
অত
আমাদের এটি একটি কাছে আমাদের খুব পড়ে।
আর এখন আমরা টোটো টমটম রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে রাজুদার দোকান কই।
রাজুদা কোথায় বসে
আমরা এখন গুগল ম্যাপ ধরে এসেছি। আর গুগল ম্যাপের ঘটনাটি যেটা বলবো ভাবলাম, দিল্লিতে একটা ফ্যামিলি মানে গুগল ম্যাপ ধরে একটা ব্রিজে উঠেছে, আর ব্রিজের এন্ট্রেন্সে কিছু লেখা ছিল না যে ব্রিজটা পুরো হয়নি, আর তারা ফ্যামিলি পুরো একদম চলে গিয়েছে, ডাইরেক্ট ব্রিজ থেকে পড়ে তিনজন মারা গিয়েছে। তো আপনাদের এটাই আমরা ওয়ার্ন করতে চাই যে গুগল ম্যাপ ধরে সব জায়গায় আপনারা যাবেন না, লোকাল মানুষদের জিজ্ঞাসা করে গেলে প্রচুর ভালো হয় আপনাদের।
একটু দেখে যাবেন।
তো এখন আমরা দোকানটা খোঁজা যাক, এখন দোকান খুঁজে নিয়ে খাওয়া দাওয়া করা যাক। সকালে সেই খেয়েছি একটা, কি খেয়েছো আজকে সকালে?
তুমি যা খেয়েছো আমিও তাই খেয়েছি, আমিও চা বিস্কুট খেয়েছি।
আর আমি তো চা বিস্কিট খেয়েছি। পিছনে দেখুন কত সুন্দর সড়ক, চিড়িয়াখানা আমি বলতে পারবো, শিয়ালদা স্টেশন। তো এখন দোকানটা খুঁজি।
কই রাজুদা কই?
শিয়ালদাতে নেমেই ব্রিজ রয়েছে, ব্রিজ থেকে শুনলাম যে কি বাঁদিকে যেতে হবে। তো এখন যাওয়া যাক। যখন রাজুদার পাড়াটা খেতে এসছে শত কোটি মানুষ, দেখা যাক পাওয়া যায় কিনা।
রাজুদা তুমি কোথায় আছো?
তো আনফর্চুনেটলি রাজুদা গায়েব হয়ে গেছে। তো সব এই এনার লেগে ইনি বলেছে 3টের সময় পাওয়া যায়, তুমি তো বললে।
কে বললো 3টের সময়?
তুমি বলেছো রাজুদা ও বাড়ি ঢুকে 9টায়।
আমি বলেছিলাম 8টা 9টার ভিতরে শেষ হয়ে যাবে।
এখন আমরা রাজুদার দোকানের ওইখানে গেলাম, আপনারা দেখলেন যে বসে নেই। তো এখন
রাজুদার পাড়াটা 5টার দিকে এসে 8টার থেকে শেষ করে বাড়ি চলে গিয়ে
তো এটা সব ইউটিউবাররা বলে না, আমরা বলে দিচ্ছি আপনাদের যে রাজুদা বসে হচ্ছে সকাল 8টা থেকে নিয়ে সকাল 5টা থেকে নিয়ে 8টা পর্যন্ত বসে।
সকাল 5টা থেকে নিয়ে 8টা পর্যন্ত।
তো এখন দেখা যাক আরেকটা কি দোকান আছে, সেখানে গিয়ে খাবো। এখন খিদে লেগেছে প্রচুর।
আর ওনার বাড়ি হচ্ছে দুর্গাপুর, দুর্গাপুর তো না কালীনগর, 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 কালীনগরে তার বাড়ি।
স্টেশন না, এটা কি মন্ডলপুর না কি কালীনগর? হ্যাঁ কালীনগরে।
আমাদের একটা ভদ্রলোক বললো যে ওনাদের পাড়া।
তো এখন দেখা যাক স্টেশনে গিয়ে খাওয়া যাক। আর এখান থেকে আবার তাহলে এই পার্ট মানে পার্ট ওয়াইজ ভিডিও করার এটা আবার একটু কন্টিনিউ করি, তারপরে পার্ট 1 পার্ট 2 করবো, আপনাদের সঙ্গে দেখাবো। এখন যাওয়া যাক, কোথায় যাওয়া যায় কোনো ডিসাইড হয়নি, আপনাদের বলবো রাস্তায়। গাইজ এই মুহূর্তে আমরা শিয়ালদা স্টেশন থেকে আবার যাচ্ছি 50 টাকার বিরিয়ানি খেতে, তাই তো? 50 টাকা শুনলাম, কোন বিরিয়ানি কি জানি কেমন কি লাগে আপনাদের রিভিউ দেবো। তো আর রাজুদার মানে পরোটাটা খেতে পারলাম না, খুবই দুঃখের বিষয় সেটা আমাদের জন্য, কারণ আরেকটা পরোটার দোকানে খেলাম, সেটা তার ভাবও কেমন, ভিডিও করতে দেবে না আর মজাও না অতটা।
রাজুদা কেসবি সেমন ছিল না।
তো তাহলে এখন যাওয়া যাক। ট্রেনে উঠে, এই ট্রেন আমাদের দাঁড়িয়ে আছে, ট্রেনে উঠবো, উঠে যাওয়া হবে সোজা কোন স্টেশনে, বহরমপুর না তাই জানি না, আমি জিজ্ঞেস করে বলবো আপনাদের। তো এখন দেখা যাক কতক্ষণে পৌঁছাই, কেমন কি লাগে ভ্রমণে, আপনাদের সব শেয়ার করবো। আর পার্ট 1-এ আপাতত থাকবে হচ্ছে বিরিয়ানি ভ্রমণ, তারপরে আবার আরও অনেক কিছু আছে, আমাদের ভিডিও পার্ট ওয়াইজ করবো আজ। আপনারা দেখতে থাকবেন, সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, ভালো করে লাইক কমেন্ট শেয়ার করে দিন দাদারা, করে দিন একটু।
লাইক করতে বলুন, তোমার কথা শোনে। এই বাবাই বাবাই করবে না একদম, প্রচুর খারাপ আদত, প্রচুর খারাপ আদত এটা আপনার।
এখন আপাতত বাবাই।
তো দেখতে থাকুন। আমরা বসে গিয়েছি ট্রেনেতে, হাসানাবাদ লোকাল তো এটা, হাসানাবাদ কোথায় যাওয়া হচ্ছে বলুন এবার?
এটি আমরা এখন যাবো হাসনাবাদ লোকাল ধরেছি শিয়ালদা থেকে, শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরে মধ্যমগ্রাম যাব।
মধ্যমগ্রাম।
মধ্যমগ্রাম গিয়ে আমরা নিখিলদার বিরিয়ানি খাবো। বিরিয়ানি খাওয়ার পর আবার আমরা যাবো একটা নতুন আকর্ষণ সিরাজ উদ্যান।
ওটা
সিরাজ উদ্যানে যাবো আমরা বারাসাত, মানে মধ্যমগ্রাম থেকে আবার ট্রেন ধরে বারাসাতে যাবো।
অত দূরের যেও না, আমাদের ভিডিও হচ্ছে পার্ট ওয়াইজ হচ্ছে। আপাতত আমাদের বিরিয়ানি পর্যন্ত আজকে থাকবে, তারপরে পার্ট টুতে ওটা হবে সিরাজউদ্দৌলা।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে এখন মধ্যমগ্রাম অব্দি থাক।
বুঝতে পেরেছেন তো? তো বিরিয়ানিটা 50 টাকা।
হ্যাঁ, 50 টাকায় মানে আনলিমিটেড যত।
তো গাইস বিরিয়ানি শুনেছেন 50 টাকা, কিন্তু আমাদের কাউয়া বিরিয়ানি খাইয়ে দেবে না তো?
না না, কাওয়া হবে না, ওটা chicken briyani আছে।
তখন আমাদের কা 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 হবে,
কি আছে, রান মুভির মতো একটু কাকা করবে, আমি ভিডিও করে দেবো।
কাকা একটা পাখি না কিন্তু।
পাখি না।
তো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, সঙ্গে থাকুন। বিরিয়ানিটা খেয়ে নিয়ে আপনাদের রিভিউ দেবো। আপনারা চাইলে আসতে পারেন আমাদের লোকেশন ধরে, লোকেশন পুরো আপনাদের ডিটেলস দিয়ে দেবো, আপনারা কোথাও হারাবেন না, আর গুগল ম্যাপের ভরসায় থাকবেন না। স্টেশনে এবারে নেমে পড়লাম, নেমে পড়ে গিয়ে যাওয়া হচ্ছে এবারে নিখিলদার বিরিয়ানি খেতে। বিরিয়ানি কোথায় পাওয়া যায় দেখা যাক, খোঁজা যাক। আমরা অবশেষে পৌঁছেছি ফাইনালি, অনেকক্ষণ পর লং জার্নি করেছি।
নিখিলদা কিসের বিরিয়ানি বানায়? বগের বিরিয়ানি 50 টাকা প্লেট।
খাওয়া যাক চলো। বগের ফ্যানে আমরা বগের ঠ্যাং হয়ে যাবো।
এই বগের বিরিয়ানি খাওয়ার বহুত শখ বলে খালি বক বক বক।
আরে সেদিন আমি বক খেয়েছি, প্রচুর মজা। হ্যাঁ
কেমন মজা।
বাইরে খাওনি একবারও?
তো দেখা যাক, চাই আমরা দেখি। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
না বিরিয়ানিটা দেখাবো একবার, 50 টাকায় পেয়ে যাবে। পিসগুলো দেখিয়ে দিন একবার, চিকেনের পিসটা দেখিয়ে দিন।
বিরিয়ানির পিসটা দেখে নাও, এই সরি চিকেনের পিসটা একবার দেখে নাও।
আর এইটা কি আছে? এইটা চিকেন চাপ ক টাকা?
চিকেন চাপ আছে
পুরো আমার বন্ধুর মতন লেগ,
30 টাকা পিস। এই বড় বড় চাপ।
এই বড় বড় চাপ পাবে 30 টাকায়। আর এই লুচিগুলো,
চিকেনের লেগটা পুরো আমার বন্ধুর মতো।
20 টাকা।
লুচি 20 টাকা। কি দিয়ে?
সরু সরু সরু।
আলু মটরের তরকারি আছে।
আলু,
আছে 3টে 20, জল পরোটা 3টে
হ্যাঁ 3টে 20 টাকা।
মজা করবো, হ্যাঁ বলবে, আগে বলবে, আগে
ঠিক আছে। আসতে আমাদের পাবলিকদের আসতে হলে কেরম করে আসতে হবে?
আসতে হবে মধ্যমগ্রাম 2 নম্বর প্ল্যাটফর্ম,
সবাই বলে তো মরা মুরগির
তিনটে আলু ফুট ব্রিজের নিচে দিয়ে।
ব্রিজের নিচে, ভুল হবে নাকি তাই? মরা মুরগির বিরিয়ানি লাফাচ্ছে চিকেন, এই দেখো।
চিকেন না, চিকেন না।
আচ্ছা দাদা, আমরা যে এই 50 টাকার বিরিয়ানি খেতে এসেছি, এর অ্যাড্রেসটা একটু বলুন তো দাদা।
অ্যাড্রেসটা মধ্যমগ্রাম 3 নম্বর 2 নম্বর প্ল্যাটফর্মের ওভারব্রিজের নিচে, ফুট ব্রিজের নিচে।
ওভারব্রিজের নিচে। kolkata থেকে যদি আসতে হয় কিভাবে আসতে হবে?
শিয়ালদা থেকে মধ্যমগ্রাম আসতে হবে।
মধ্যমগ্রামে এসে স্টেশন, মানে স্টেশনে
মধ্যমগ্রামে স্টেশনে এসে একদম প্রথমেই 2 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্মে ফুট ব্রিজের নিচে।
এই দেখে নিন।
অমনি ধরে ফটো তুলবি।
দাও ফটোটা আমার তোলো তো একটা।
দাও না,
না না, ভিডিওটা বন্ধ।
দাও।
50 টাকায় chicken briyani পাবে।
হ্যাঁ, গালটা করে দেখিয়ে দিই। খাওয়া ইরফানের খাওয়া 2-3 প্লেট খেয়েছে। আর ইনি তো বলার কথা না, খালি লেগ পিস নিয়েই যাচ্ছে, নিয়েই যাচ্ছে।
নিজের লেগ নি, কিন্তু লেগ পিস খাবে।
কেমন
তোমার লেগটা কত চওড়া।
এরকম।
এই নিখিল দা এসছে, নিখিল দার সঙ্গে একটু কথা বলেন না।
যাও পানি খাওয়া কিরম হচ্ছে কথা বল না,
কি আর বলবো এখন, দাঁড়া পুশ করো। এই নিখিল দা এসছে, তখন আমরা এসেছিলাম, দেখতে পাইনি, এখন এসছে নিখিল দা। কিছু বলবেন নিখিল দা?
কেমন আছে?
আমরা তো ডিটেলস।
দেখো আজকে আমার গলা বসে গেছে, ঠান্ডা লেগেছে খুব, কথা বেশি বলতে পারবো না।
আচ্ছা অল্প করেই বলুন।
দেখো তোমরা আসছো, খাচ্ছ, মাল কেমন খেতে টেস্ট তোমরা বলবে, তোমাদের উপর নির্ভর করে আমি ব্যবসা করবো।
হ্যাঁ খুব ভালো, আমরা খেয়েছি।
কোনো যদি অসুবিধা থাকে তোমরা আমাকে বলবে, আমরা সংশোধন করার চেষ্টা করবো। কি বলছি বুঝতে পারছো?
ঠিক আছে, ধন্যবাদ।
আমি।
তো এখন আপাতত খেয়ে এলাম 50 টাকার বিরিয়ানি, কারণ যে আমাদের ওইখানে বিরিয়ানি পাওয়া যায় তার থেকে অনেক মজা, অনেক কম দামে। কেমন করে বানাচ্ছে আমরা তো জানি না, কিন্তু বানাচ্ছে পেয়েছি আমরা। আপনারা চাইলে এসে খেয়ে যাবেন, লাইক করে দেবেন আমাদের ভিডিওকে, আর আপনারা এসে আমাদের নাম বলবেন, আপনাদের ডিসকাউন্ট দেবেন। তো এখন আপাতত খাওয়া দাওয়া কমপ্লিট করে দিয়ে এবারে আমরা বার হয়েছি নিখিল দা থেকে।
নিখিলদার কাছে এখন বিরিয়ানি খেয়ে নিয়ে
হ্যাঁ, বার হয়েছি এখন আপাতত বারাসাতের জন্য। তো এখন আপাতত পার্ট 1 এত পর্যন্ত থাকতো। Till then bye bye, have a nice day, bye bye.
বাবা।